ধরিলাম এই কুল চোর, কুল খেয়ে খেয়ে একদম সব শেষ করে দিল। লাগাইলাম তোর বাপেকে জন্য হারে। এ খোকা, এই এইদিকে আইডি নেই, এই চোরটা ধর, আয় এদিকে আয়।
কাকা আমি চুরি করিনি কাকা, কাকা আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমার ছেড়ে দাও কাকা।
হ্যাঁ ধরে। আমি সে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান সে চালার কাছে ফোন দিয়ে নি, আবার সে চেয়ারম্যানরা সব ঘুষখোর।
কাকা কাকা আমি চুরি করিনি, আমার ছেড়ে দাও
এখন সে ওরা অফিসে আসে আসে কিনা দেখি, সে ঘুষখোর চেয়ারম্যান তো। এখন দেখি আর যা বিচার করে সে মাথা পিটে নেবানে।
কাকা, আমি চুরি করিনি, আমার ছেড়ে দাও কাকা।
এখন তুই খাবে।
কাকা
এ হ্যালো,
কাকা আমি চুরি করিনি
এই এই ওই তোমরা কি অফিসে আসো গো?
হ্যাঁ, আমরা অফিসে আছি, কি দরকার?
এখন ওই আমি একটা চোর ধরেছি, বিরাট বড় চোর, বুঝেছো? আচ্ছা আমরা আসছি, তুমি থাকো অফিসে তোমরা, বুঝেছো?
হ্যাঁ, বুঝলাম। হ্যাঁ, আচ্ছা আসো।
আচ্ছা থাকো। আচ্ছা
আচ্ছা।
কাকা, আমি চুরি করিনি, আমি আমি প্রস্রাব করতে গেলাম কাকা।
চল চল চল, তোর আজকে বিচার হবে, তুই চল।
কাকা আমি
ফোন কিটা করলি?
ওই একটা চোর ধরেছে, তা নিয়ে আসতে পারলাম। তা অনেকদিন তো মনে করেন যে ফিটিং ফাটাং দেওয়া হয়নি, তা আসুক মুরগিটা ধরে মনে করেন যে একটু ফিটিং ফাটাং দিয়ে মনে করেন যে কিছু খাওয়া দাওয়া করতে হবে। পকেট তো মনে করেন শূন্য হয়ে গেছে, এই সরকার পতনের পরে তো মনে করেন যে পকেট পুরো জিরো হয়ে গেছে, ইনকামের কোনো লাইন নেই, সেজন্য মনে করেন আসতে পারলাম।
আচ্ছা আসতে বলো, মেলা দিন হারাম টারাম খাওয়া হয়নি, হালাল খেয়ে খেয়ে বা পেট জাম হয়ে গিয়েছে, একটু আসুক, ফিটিং ফাটাং দিলে হবে না?
হ্যাঁ আসতে বলছি, আসতে।
আসতে বলো।
ও চেয়ারম্যান সাহেব আছেন? আপনারা আছেন?
হ্যাঁ আসি তো।
হ্যাঁ হ্যাঁ আসি আসি আসি।
ওই সে চোর নিয়ে আসছি, বিরাট বড় চোর। আসেন এদিকে আসেন।
এই সে চোর, এই কি চুরি করেছে?
জি জি, এ কুল চুরি করে
ওরে ধরে বান্ধ বান্ধ, ধরে বান্ধ।
এই দড়ি কইরা দড়ি কই, এই দড়ি কইরা, এই ধান পিঠ মোড়া দে, পিঠ মোড়া দে।
আমি বৃন্দার নামে চুরি করিনি, আর ছেড়ে দেন, আর ছেড়ে দেন।
এই এই তুই কি চুরি করতে গেলি?
না কাকা আমি কুল চুরি করতে যাইনি।
চুরি করতে গেল না মানে?
না আমি কুল চুরি করতে যাইনি।
কি করতে গেলি?
তুই কুল চোর, কুল চুরি
চুরি চুরি করতে গেলি? কি করতে গেলি?
আমি আমি ওই রাস্তাতে যাচ্ছিলাম, এবার দেখি তো সব ফাঁকা, কোনো জায়গায় মুতা জায়গা নেই। আর ওই জায়গায় দেখি যে একটু আবডাল, এবার আমি ওই জায়গায় গেছি একটু মুত, যেন কেউ না দেখতে পারে।
হ্যাঁ তোরটা তো লগা, রাস্তায় উঠলে ডেকে ফেল দেবে মানছি।
আর আরে কাকা বলছে চোর, আমি চুরি করিনি, আমি ছেড়ে দিতে বললাম তো আমার ছাড়িনি, আমি চুরি করিনি বলো।
এই তোর নাম কি?
আমার নাম মুতালেব, আমার বাবার নাম শিয়ালে।
তোর বাবার নাম কি? আরে আল্লাহ, এ তো তোরা তো গোষ্ঠী ধরে সব চোর। তোর বাপ চোর, তুই চোর, তোদের তোর মাও চোর।
না আমরা চোর না, আমরা চোর না,
মানসি বাড়ি থালা বাসন বাসন সব চুরি করে নিয়ে আসে। তুই এই কাজ করেছিস? তুই তোর বাপের দুই দিন আগে বিচার করলাম।
আমি চুরি করিনি, আমি
দাঁড়া, তোর বাপের নাম্বার আছে, তোর বাপের কাছে ফোন দি, তোর বাপের এখানে আসতে বলি।
চুরি করে বানিয়েছে স্যার এটা।
হ্যালো সেরালে, তোমার ছেলে এখানে চুরি করেছে, ফুল চুরির অপরাধে অফিসে ধরে নিয়েছি, তোমার ছেলেরে নিয়ে যাও, তাড়াতাড়ি আসো, এখানে আসো।
এই ওর বাপ আসতে আসতে খানিক বাড়াইলো, তোর বাপ আসতে খানিক বাড়াইলে।
আল্লাহ, তুমি মিছে কথা কাস্তাও, মিছে মিছে কথা, মিছে কথা কাস্তাও শালা।
আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
শালা
স্যার তোমার মা।
চুরি করতে টাকা হয়েছে
এখানে তো হুকি ঝুঁকি মারতে হবে না, তুমি চলে আসো। তোমার কি এখানে চুরি করতে ডাকা হয়েছে? চলে আসো। দেখো চোরের গোষ্ঠী, দেখো হুকি ঝুঁকি মারছে ওখানে এসে। এই তোমার ওখানে হুকি ঝুঁকি মারতে হবে না, তুমি চলে আসো। তোমার ছেলে চুরি করেছে, বিচার হবে, আসো।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
শোনেন শোনেন,
ছেলে কি
তোমার ছেলে এখানে কুল চুরি করেছে, তাই বিচার করতে ডাকেছি তোমারে।
চুরি করেছে? আমি বাড়ি একটা সিগারেট টানছিলাম, সেটাও শান্তি নেই। একটা সিগারেট দাম আট টাকা।
সোনের সাথে কথা শুনেছে নি? কিরম করে কষ্ট দেখেন শোনো নি? ছেলে চুরি করেছে, আবার এখন সিগারেট সিগারেটের কথা বলছে।
ভাব দেখেন যে চেয়ারম্যান সাহেব,
আব্বা আমি চুরি করিনি, আব্বা আমি চুরি করিনি,
আমার ছেলে চুরি করেছে।
হ্যাঁ তোমার ছেলে চুরি করেছে, ধরে নিয়ে আসে, বিচার হবে, আসো
আমি চুরি করিনি আব্বা।
ভাব দেখেন চোরের ভাব দেখেন।
ভিতরে এসে বসো।
আব্বা আমি চুরি করিনি, আব্বা আমি চুরি করিনি, আমি মূর্তি গেলাম চুরি করিনি।
তোর সাথে কথা বললে তো আমার টুপি খুলে বলতে হবে। তোর কি আমি চুরি করে বানাইলাম? হরে হ্যাঁ, তোর কি চুরি করে বানাইলাম? তুই এত খারাপ কেন? তোর কি বানাইছে? হরে চেয়ারম্যান সাহেব আপনার সাথে কিছু কথা বলার ছিল।
তোমার ছেলে তো চুরি করেছে, তুমি আর কি কথা বলবা? তাই এসো কথা বলো, যে এর সাথে যাও, যে দেখো কি কথা বলবো, কিছু সাইড বলে আসো।
আচ্ছা চলো যাই, এক কলে চলো।
ভাই ছেলে তো অন্যায় করেছে, চুরি তো করেই ফেলাই আছে। আমি কিছু টাকা দিচ্ছি আপনার, আপনি বিচারটা আমার মুখে করে দেন।
হুম, তা কয় টাকা দিবা?
জি চার হাজার মতো।
চার হাজার টাকা তো হবে না, টাকা লাগবে দশ হাজার। দশ হাজার দশ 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 হাজার টাকার এক টাকাও কম হবে না, না হলে তো জরিমানা আরো বেশি করবে না চেয়ারম্যান সাহেব।
আর হবে নি, হবে নি, আমি গরিব মানুষ। ও ভাই হবে না, একটু মন নরম করে নেন।
এখন এখন চেয়ারম্যান সাহেব যদি ই করে মানে বিচার করতে যায় তাহলে তো জরিমানা দিতে হবে না, দেখা যাচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা। তা এখন বিশ পঁচিশ হাজার টাকা দরকার নেই, তুমি আমার দশ হাজার টাকা টিভি সারে দিয়ে দাও, বিচারটা তোমার পক্ষে, পনেরো হাজার টাকা লাভ, বোঝো না তুমি এটা?
এই যে পাঁচ হাজার আছে, আর পাঁচ হাজার আমি পরে দেবো।
আচ্ছা তাহলে সময় করে দিয়ে দেন। এখন তো বুঝতে পারছো পকেট করে পুরো ফাঁকা, টাকা পয়সা লাগবে, কিন্তু সব তো চেয়ারম্যানেরই দিয়ে দিতে হবে না, এখন আর টাকা পয়সা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, আমি দিয়ে দেবো না। আর বিচারটা আমার মুখে করে দিয়ে দেন, আমার ছেলেটা করে দেন, আমি নিয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা করতে হবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো।
আচ্ছা
চেয়ারম্যান সাহেব বিচারটা ওই ছেলের পক্ষে করে দেবেন বুঝছেন? তা টাকা পাঁচ হাজার পাইছি বুঝ,
পাঁচ হাজার টাকা কি বিশাল হাজার কাজ করা যায় না কিছু হয়?
এখন তো মনে করেন যে ওরা গরিব মানুষ, দিতে পারছে না, চাইলাম তো মনে করেন বিশ হাজার, সেখানে পাঁচ হাজার টাকায় হয়েছে, তাই এই যে পাঁচ হাজার টাকা দিয়েছে বুঝছেন,
এখন পাঁচ হাজার টাকায় তো হয় না, তো দেওয়া আর কি করা।
এখান থেকে আমার কিছু দিয়ে নেন।
আবার তোমারও দিতে হবে, দোয়ানি কিছু দোয়ানি
হ্যাঁ আচ্ছা না চেয়ারম্যান সাহেব, এই দেখেন চেয়ারম্যান সাহেব, এরা তো জন্মের ভালো মানুষ, এদের গোষ্ঠীতে মতো মনে করেন যে চুরি করতেই পারে না বুঝছেন? তো এরা দেখেন কি সুন্দর ছেলেরা, সোনার টুকরো ছেলে, আর বাপটা দেখেন একটু পাঁচ হতো নামাজ পড়ে।
দেখেও মনে হচ্ছে যে আসলে মুখটা দেখে মনে হচ্ছে ভালো ছেলে ছেলে ভাব।
মাথায় টুপি রয়েছে।
চেয়ারম্যান সাহেব এটা কি হয়, আমি তো হাতে নাতে ধরে নিয়ে আসলাম।
এখন আবার একটু ছেলে মানুষ তো, যেটা খাওয়া জিনিস কুল দিয়ে একটা খাতেও পারে। এখন এই পারবে একটু মাপ করে দেওয়া যায়, তারপরে আগামী দিন চুরি করে সেই সময় দেখা হবে।
বিচার হইলো, বিচার আমি মানি না কবু। বুঝলাম আজকে যে টাকা জানে বিচারই সারে, আমি এ বিচার মানি না, আমি চলে গেলাম। এই বাড়ি আয়।
না যে আমি চুরি করিনি, মূর্তি গেলাম, আমার কথা তো বিশ্বাস করলে না। এই দড়ি খোলো আব্বা, সব ভেঙে ফেলাই দিয়েছে।
যাও তোমার ছেলেরা নিয়ে যাও বাড়ি।
আমি।